রব
বলে, বান্দা,
ভালো কোম্পানিতে কাউকে চাকরি পেতে দেখলে সফলতার উচ্চ শিখরে পৌঁছাই গিয়েছে, এই কল্পনা করে তুমি ব্যর্থ হিসেবে মন ছোট করিও না। রব বলে, বান্দা, ও আমার বান্দা, কাউকে যদি ছোট্ট একটা দোকান থেকে বড় একটা শপিং মলের মতো মালিক হতে দেখে সফলতার উচ্চ শিখরে তাকে আসীন বানিয়ে তুমি সফল ভাবার চেষ্টা করিও না। ও আমার বান্দা, সফল তো সেই নয় যার কাছে রেঞ্জ রোভার আছে, ল্যান্ড ক্রুজার আছে। সফল তো সেই নয় যার কাছে ডুপ্লেক্স বাড়ি আছে। সফল তো সেই নয় যে দেশ থেকে বিদেশ গিয়ে অনেক টাকা কামিয়ে দেশের সে ভাঙ্গা ঘরটাকে 10তলা বিল্ডিং বানিয়েছে। ও বান্দা, এগুলাকে দেখে তোমরা সফলতা মনে করলেও আসলে সফলতা নেই এখানে। একটু ভেবে দেখো, আব্দুল করিম রেঞ্জ রোভার কিনেছে, তুমি যাকে সফল মনে করছো, এই আব্দুল করিম মারা যাওয়ার সাথে সাথেই রেঞ্জ রোভারটা অন্য কেউ ব্যবহার করবে, আব্দুল করিমের আর থাকবে না। ডুপ্লেক্স বাড়িটা অন্যের হবে, আব্দুল করিমের রবে না। ওই বিদেশের ডলারগুলা অন্য কেউ মালিকানা দাবি করবে, আব্দুল করিমের আর মালিকানায় থাকবে না। এমনকি নিজের খরিদাকৃত জায়গায় যে ঘর বেঁধেছে, আব্দুল করিম মারা গেলে তার লাশটা পর্যন্ত ঘরের ভিতর রাখবে না, উঠানের মধ্যে ফালাই রাখবে, উঠানের মধ্যে ফালাই রাখবে। তা আব্দুল করিমের তো গাড়িও রইল না, বাড়িও রইল না, ডলারও রইল না, জমিনও রইল না। তা আব্দুল করিমের কি আছে? রব বলে, এটাই তো বুঝাতে চাই, যার কাছে ঈমান আছে, নেক আমলের পাহাড় আছে, আদব আছে, ভদ্রতা আছে, ঈমান আছে, মহাব্বত আছে, সুন্দর একটা বড় মন আছে, পবিত্র চিন্তা আছে, সেই হচ্ছে দুনিয়া আখেরাতে সফল। সুবহান।